জাহান্নাম বড় খারাপ জায়গা। কেমন খারাপ জায়গা, কেমন খারাপ জায়গা। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমন্ত আছেন, হঠাৎ করে ঘুম থেকে উঠলেন। কে যেন কে যেন আল্লাহর নবীকে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুম থেকে ওঠেন। নবীজি আমার ঘুম থেকে উঠলেন, উঠে দেখেন দুইজন ব্যক্তি দাঁড়ানো। আমাকে বলল চলো। আমি বললাম কোথায় যাব? কয় চলো আমাদের সাথে চলো। আমি যখন চলতে শুরু করলাম, দুইজন ফেরেশতা আমার দুই বাহু ধরলো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বিশাল পর্বতমালার সামনে নিয়ে গেল, বিশাল বড় পর্বত, বিশাল বড় পাহাড়। আমাকে বলা হলো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই পাহাড়ের উপরে আপনি উঠেন, এই পাহাড়ের উপরে আপনি উঠেন। আমি রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, এত বড় পাহাড়ে ওঠার মতন ক্ষমতা আমার নাই। ওই দুজন লোক বলল, সমস্যা নাই, এই পাহাড়ে আমরা আপনাকে উঠিয়ে দেব, সহযোগিতা করব। আমি যখন ওঠার জন্য চেষ্টা করলাম, ওরা আমার বাহু ধরে পাহাড়ের উপর উঠিয়ে দিল। আমি যখন পাহাড়ের পরে উঠলাম, বিশাল একটা সমতল ভূমি, বিশাল একটা সমতল ভূমি। আমি হাঁটা শুরু করে দিলাম। হঠাৎ করে মানুষগুলোর আর্তনাদ শুনতে পারলাম। কে যেন বড় কষ্ট নিয়ে কাঁদতেছেন, কে যেন হাউমাউ করে কাঁদতেছেন, কে যেন দুঃখের জন্য কাঁদতেছেন, কে যেন কষ্ট পেয়ে চিৎকার করে কাঁদতেছেন, বাঁচাও বাঁচাও করে কাঁদতেছেন। আমি বড় হয়রান হয়ে গেলাম, কোথার থেকে এত কান্নার আওয়াজ আসে। আমি এদিক ওদিক তাকাতে শুরু করলাম, কোথাও পেলাম না। ওই দুইজনকে বললাম, ভাই এখানে তো ভালোই কাঁদতেছিল, হঠাৎ করে এইরকম আর্তনাদের এইরকম কান্নার আওয়াজ কেন শোনা যায়, আমি তো বুঝতে পারলাম না। সম্মানিত ভাইয়ারা আমার, ওই দুজন ব্যক্তি ডাক দেয়া বলল, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি যে কান্নার আওয়াজ শুনতেছেন এটা কোনো সাধারণ মানুষের কান্নার আওয়াজ না, এটা হলো জাহান্নামীদের আর্তনাদের আওয়াজ, কান্নার আওয়াজ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমি ওই লোকগুলোকে দেখতে চাই যাদের অবস্থা এত করুণ, আমি স্বচক্ষে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, নবীজিকে নিয়ে যাওয়া হলো, পাহাড়ের এক কিনারে নিয়ে গেলেন। বললেন আপনি নিচের দিকে তাকান। নিচের দিকে যখন তাকালেন, দেখতে পারলেন দাও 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 করে আগুন জ্বলতেছে। ওর মধ্যে কতকগুলো মানুষ আগুনের মধ্যে জ্বলতেছে। ও বন্ধু আমার, ভাইরা আমার, আপনারা যখন ভাত রান্না করেন, এখন তো রাইস কুকারে রান্না করেন, যখন চুলায় রান্না করেন, ভাত যখন আমার ভাইয়েরা বলক ওঠা শুরু হয়ে যায়, ফুটা শুরু হয়ে যায়, চাল চালগুলো একবার নিচের দিকে যায় আর একবার উপর দিকে উঠে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, জাহান্নামের আগুনগুলো দাও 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 করে জ্বলতেছে, আর ওই লোকগুলো একবার জাহান্নামের আগুনের তলদেশে যাচ্ছে, আবার উপরে উঠতেছে, আর বড়ই চিৎকার করে কাঁদতেছে, এমন চিৎকার করতেছে, আমার কাছে মনে হলো জমিনের মধ্যে যদি ওদের কান্নার আওয়াজটা ছেড়ে দেয়া হতো, মানুষগুলো তালাবদ্ধ হয়ে থাপা ধরে মানুষগুলোর অবস্থা বড় কাহিল হয়ে যেত। এরপরে দেখলাম এই লোকগুলো জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে জাহান্নামের কিনারায় যখন আসতেছে, আমি দেখতে পেলাম কতকগুলো মানুষ বিশাল বড় কাঁচি নিয়ে দাঁড়ানো আছে, কাঁচিটাও আবার আগুনের। ওই লোকগুলোকে ধরতেছে, ধরার পরে তার দুই চোয়াল কেটে দিচ্ছে, দুই চোয়াল কেটে দিচ্ছে। এরপরে ওখান থেকে দর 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 করে রক্ত বের হচ্ছে। আবার ওদের ছেড়ে দিয়ে আর এক কিনারায় যাওয়ার সাথে সাথে অটোমেটিক আবার আগের মতন অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, তার মানে ভালো হয়ে যাচ্ছে। আবার ধরে কাটা হচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাম, একবার চিন্তা করেন তো, আমি জীবিত মানুষ, আমাকে অজ্ঞান করা হয় নাই, আমাকে অবশ করা হয় নাই, এমন তো অবস্থায় আমার আমার মুখটা যদি কেটে ফেটে দেওয়া হয় কেমন কষ্ট হতে পারে, একটু ভাবে তো, একটু ভাবে তো। এমন কষ্ট যখন দেওয়া হচ্ছে, আল্লাহর নবী বললেন, কি ব্যাপার, এই লোকটার অপরাধটা কি? এই লোকটার অপরাধ কি? এই লোকটার অপরাধ কি? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা যখন বললেন, তখন ওই লোক দুইজন বললেন, হুজুর আপনি অপরাধীদের পরিচয় যদি জানতে পারেন আপনার বড় কষ্ট লাগবে। নবীজি বললেন, বলো না, কষ্ট লাগুক তারপরও পরিচয়টা দাও না। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বললেন, হুজুর এরা আপনার ওই সকল উম্মাহ যারা রমজান মাস পাওয়ার পরও রোজা না রাখে, সারাদিন খাবার খেয়েছে, রোজা রাখে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওদের জন্য এই শাস্তির ব্যবস্থা করেছে। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, তো জাহান্নাম বড় খারাপ জায়গা। আল্লাহ নিজেই বলেছেন, ও আসা আসাবিলা, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা, আমার বানানো যত নিকৃষ্ট জায়গা আছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে জাহান্নাম। ওটা বড়ই খারাপ জায়গা। কিয়ামতের ময়দানে অপরাধীরা সব স্বীকার করে নেবে। ওরা বলবে, কলু বালা, হ্যাঁ আমাদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছে, আমরা তো বলেছি এটা মৌলবীদের ডায়লগ, আমরা মানি নাই। ওই সাপ আর ব্যাঙ, ব্যাঙ বলতেছে, বন্ধু তুমি খালি একা বেকা চলো কেন, একটু ষাট হয়েই চলতে পারো না?
তা বলছে না, আমি সব ওইসব ওইসব ভাল লাগে না আমার। তো একবার রাখালদের সামনে পড়ছে, তো সাপ রাখালদের কাছে, রাখালরা যে শয়তানের শয়তান হয়, সাপকে মাইরি একদম ষাট করে থুই দিছে। ওই দিক দিয়ে তখন ব্যাঙ যাচ্ছে, তখন ব্যাঙ বলতেছে, বন্ধু ষাট ঠিকই হইলা, মরার পরে হইলা, আগে যদি হইতা তাহলে আর এই অবস্থা হইতো না। তো আমরা ষাট হব ঠিক, জাহান্নামে যাওয়ার আগে ষাট হলে কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আল্লাহু আকবার। ওরা সেদিন বলবে, আহারে যদি মৌলানাদের কথা শুনতাম, মৌলবীদের কথা শুনতাম, ইমাম হুজুরদের ভালো মানুষদের কথা শুনতাম, মুত্তাকিন পরহেজগার মুসল্লিদের কথা শুনে আমরাও যদি নামাজি হয়ে যেতাম, আমরাও যদি আল্লাহওয়ালা হয়ে যেতাম, আমরাও যদি আল্লাহর কথা মানতাম, আজকের জাহান্নামে আসা লাগতো না। মানুষ তো বেহা, সেদিন আল্লাহকে কী করবে জানেন? চিন্তা করবে আল্লাহকে কাছে দরখাস্ত করিনি। ওরা বলবে রব্বানা আখরিজ না, ও আল্লাহ ভুল তো করেই ফেলেছি, আর একবার দয়া করে দুনিয়ায় পাঠানো যায় না। এ কথা কবে? রব্বানা আখরিজ না নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামাল, আল্লাহ দয়া করে তুমি আর একবার জমিনে পাঠাও, আর জীবন অকাম কুকাম করবো না, একদম পীর সাহেব হইয়া তোমার কাছে আসবো। আল্লাহ কি বলবে জানেন? বান্দারে আমি তোকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, একশো বছর হায়াত দিয়েছি, এই সুদীর্ঘ সময়ের মধ্যে তুমি যখন ভালো মানুষ হতে পারো নাই, এখানে আসার পর আর বেরাক যাওয়ার কোনো দরকার নাই, আর ফেরার কোনো সুযোগ নাই।